বেতা হইতে নিতকর পর্যন্ত যে রাস্তাটা ইজতেমার জন্য স্পেশালভাবে তৈরি করা হয়েছে, সেই রাস্তার উপর দিয়ে আমরা যাচ্ছি। শুধু তিন কিলোমিটার রাস্তা, রাস্তার চারিধারে ক্যান্টিন, কাজ জোর কদমে চলছে। প্রচুর মানুষ ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে আসছে, পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে আসছে, এসে আমাদের এই ইজতেমা ময়দানটিকে আমাদের এই পারে আর এই রাস্তার এই পারে আছে আপনার বাবনান, নিতকর, সুদূর এলাকা। বিভিন্ন সাথী ভাইয়েরা আসছেন বিভিন্ন জেলা থেকে। কাজ জোর কদমে চলছে।
আমার এদিকে আমার এদিকে ও
বিভিন্ন জেলার ক্যান্টিন এগুলো তৈরি হচ্ছে।
কালকে যখন এই
तोता कहाँ से
বেতার সুদূর মাঠ, শুধু প্যান্ডেল আর প্যান্ডেল, সব ক্যান্টিন হবে এদিকে। আপনারা দেখতেই পাচ্ছেন নবরূপে এই রাস্তাটা তৈরি করা হচ্ছে ইজতেমার উদ্দেশ্যে। এখনও দুটি রাস্তা হবে, সেগুলোও দেখাবো আপনাদের। এটা মেন মজমা থেকে প্রায় দু কিলোমিটার দূরে এই ক্যান্টিনগুলো হচ্ছে বেতার সাইডে।